বন্ধুরা, আজকে আমি কিছু থাই বট, থাই বটের চারা, একটা গাছ ছিল, সেই গাছটা থেকে একটা চারা বের করলাম, আরেকটা জায়গায় একটা চারা ছিল সেগুলোকে বের করলাম। আমি এটাকে রিপ্রুনিং করব এবং পটিং করব আলাদাভাবে। গাছগুলো ছিল এই টবে, এই যে এই টবে গাছ ছিল, টব নয় পট আর কি, যাই হোক। হ্যাঁ, তো ওটাতে গাছগুলো হয়েছিল। তো আমি দেখছি যে এবার এদেরকে একটু অন্য জায়গায় লাগাবো এবং এদেরকে হ্যাঁ ছোট্ট বনসাই করব, অর্থাৎ মিনি বনসাই, যেটাকে মিনি বনসাই বলা হয়। সেই এ দেখো এই টবটাই নেবো, একে বেশি বড় করব না। তো তারপর এদেরকে আমি ওই ছোট্ট টবের মধ্যে ছোট্ট করে রেখে দেবো এবং এগুলো দেখার দেখতেও ভালো লাগে আর সুন্দর লাগে। তো আমি এটা লাগানোর আগে জাস্ট নিচেতে একটু খোলাম কুচি দিয়ে দিই, যাতে মাটির যে সার অংশটা যেন বেরিয়ে না যায়। কারণ এই যে দেখাচ্ছি তোমাদের আমার যে বনসাই সয়েল রয়েছে, এ দেখো বনসাই সয়েল, এটা এই বনসাই সয়েলটা আছে, এটা তৈরি করা আমার অনেক আছে রাখা, এটা ব্যবহারের জন্য রাখি আমি। তো কী হয় না, এই বনসাই সয়েলটা এবার দেবো। এটার মধ্যে কী আছে সেটা বলে দিই। বনসাই সয়েলে যারা একটু বনসাই চর্চা করো তারা জানো যে এটার মধ্যে ভার্মি কম্পোজ আছে, কোকোপিট আছে, বালি আছে, প্রায় ফর্টি পার্সেন্ট বালি, হ্যাঁ, আর মাটি আছে ওই মানে গার্ডেন সয়েল টোয়েন্টি পার্সেন্ট, আর শিংকুচি আছে, হাড় গুঁড়ো আছে, নিম খোল, খোল ওই এক কাপ নিমখোল, এক কাপ সাধারণ খোল, সব মিশিয়ে দেওয়া আছে মাটির মধ্যে এবং ওদেরকে পুরো শুকিয়ে আমি রেখে দিয়েছিলাম, বস্তার মধ্যে ভরা আছে। তো আমি এবার ওই সয়েল নিলাম একটু, দেখছো সব শুকিয়ে আছে। এবার আমি কি করব, এই যে গাছটা এটা আমি বসাবো, এটা আমি বসাবো। দেখো এটাকে সব শিকড়গুলো আমি কাটছি না, কিছু কিছু কাটবো। হ্যাঁ, এগুলো কাটি কাটছি, এর কোনো দরকার নেই, এটা কাটছি, এটাও কেটে দেবো, দরকার নেই। হ্যাঁ, এটাও কাটছি, কারণ এর শিকড় আবার বেরিয়ে যাবে খুব। এদের বিশেষ করে এদের জীবনের শক্তি খুব সাংঘাতিক, সাংঘাতিক জীবনের শক্তি। বট, আমাদের দেশের বট যেমন, সেরকমই থাই বট বা চাইনিজ বট অনেকে বলে, এগুলোর জীবনের শক্তি অনেক। আমি কিন্তু এই যে ঝুড়িটা নেমেছে, এই ঝুড়িটাকে কিন্তু কাটলাম না, থাক, জাস্ট আমি এইখান থেকে কাটবো, এই যে এই জায়গা থেকে কেটে দেবো, এই জায়গা থেকে কাটবো যাতে ওখান থেকে ব্রাঞ্চ বেরোয়, এই জায়গাগুলো থেকে, এই জায়গাগুলো আমি কেটে দেবো।
তাহলে আমার গাছটা সুন্দর হবে। এটা আমি একটু বসিয়ে দিচ্ছি, দেখো কীভাবে বসিয়ে তারপর আমি কিন্তু প্রুনিংটা করবো। দেখে নাও, এদিকে মাটি দিলাম, হ্যাঁ, এবার এদিকটাই দিই, একটু চাপ দিয়ে দিলাম, তার আগে এটা কাটতে হবে। হ্যাঁ, তো এই চাপ দিলাম, ঠিক মিডিলে বসিয়েছি। মিডিলে বসানোর ফলে দেখে নাও, এই যে মিডিলে বসানোর ফলে কী হবে, গাছটা একদম মিডিল থেকে উঠবে এবং ওর যে ঝুড়িগুলো খুব সুন্দর লাগে, লুকটা দুর্দান্ত লুক। এই তার কারণ দেখো, এটা একটা গাছ দেখাই আমি, এর লুকটা কীরকম হয়। এ দেখো, এই যে এই দেখছো তো, এগুলো এতগুলো ঝুড়ি নেমেছে, এগুলো সব ঝুড়ি নেমেছে, দেখতে পাচ্ছ, এগুলো ঝুড়ি। এবং এগুলোকে যদি ঠিক মতন প্রসেস করবো পরে, এটা আর আরও সুন্দর করে দেবো এবং গাছটাকে একটু প্রুনিং করে দেবো। এই ঝুড়িগুলো নেবো না, এই যে ঝুড়িটা এত উঁচু থেকে আসছে এটা আমি নেবো না, হ্যাঁ, কিন্তু এই যে ঝুড়িটা, এটা এই যে দেখো বন্ধুরা, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা এটাকেও আমি নেবো না, কারণ এটা অনেকটা উঁচুতে হয়ে যাচ্ছে। আমি কি চাইবো ছোট্ট করতে, গাছটাকে ছোট করবো, মাম বনসাই বলে আর কি। তো দেখো এটাকে বসিয়ে দিলাম মাঝখানে একদম, এটা বসালাম। এবার কী করবে, প্রুনিংটা কিন্তু করতে হবে। হ্যাঁ, প্রুনিংটা খুব সযত্নে করতে হবে। হ্যাঁ, যদিও গাছটার জীবনী শক্তি অনেক বেশি, হ্যাঁ, এদের জীবনী শক্তি বেশি, অথচ আমাকে কিন্তু গাছটাকে ছোট্ট করব, ছোট্ট বনসাই, অর্থাৎ আমি গাছটাকে বনসাই সাধারণত যতটা উচ্চতার হয়, হ্যাঁ, এক দেড় ফুটের মধ্যে, আমি কিন্তু অতটা রাখবো না, আমি ছয় ইঞ্চির মধ্যে রাখবো, ছয় ইঞ্চি গাছটা রাখবো, তার বেশি উচ্চতায় আসতে দেবো না। তাহলে ছয় ইঞ্চি উচ্চতা যদি রাখতে হয় তাহলে এই ডালটা কাটতে হবে, এটা কেটে দিলাম, এইটাকে কাটলাম, দেখো কাটলে হবে, পরে অবশ্য ডিজাইন করা যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি একটু ওপরটা কেটে দিই, ওপরের একটু অংশ কেটে দিই, তাহলে কিছুটা কাজ হবে। হ্যাঁ, আর কী করবো না, এর পাতা এক ওপরের পাতাটা রাখলাম, নিচের পাতাগুলো কেটে দিচ্ছি, একটা পাতা রাখলাম। হ্যাঁ দেখো, আমি পরে কী করবো সেটা বলে দিচ্ছি তোমাদের, কী করবো গাছটাকে পরে, পরবর্তী আপডেট আমি দেখিয়ে দেবো সেটা যে কী করবো। হ্যাঁ, আগে একটু সূচনা দিয়ে দেবো আর কি। দেখো, এই যে এটা কেটে দিচ্ছি, এই পাতাগুলো, এই পাতাগুলো রাখবো না, এটা কাটলাম, এই পাতাগুলো কেটে দিচ্ছি সব, দেখো কেটে দিয়ে আমি কোন জায়গাটা রাখছি, জাস্ট এই ডগার পাতাটা রাখছি, ডগার একটা পাতা রেখে দিচ্ছি। আর এটাকে রাখবো না, আমি তিনটেই শাখা রাখবো, তাহলে এটা এখান থেকে কেটে দিলাম, ব্যাস। এবার কী করব না, আমি পরে যেটা করব সেটা হচ্ছে এই দুটো ডালকে এরকমভাবে আনবো। দেখো এই দুটো ডালকে ঠিক এরকমভাবে এনে এরকম করব, যাতে ঝুড়িটা নামতে সহজ হবে আর কি, ও ঝুড়ি নামাতে বাধ্য হবে। হ্যাঁ, আবার আরেকটা কাজ করা যায়, হ্যাঁ ডগার এই অংশটা তো না রাখলেও হয়, দেখতে আরও সুন্দর লাগবে। এইখান থেকে গাছটা আমি চাইবো, এখানে যেহেতু একটা ডালের শাখা আছে, এখান থেকে দিলাম, তাহলে আরও ভালো হবে, ভালো হবে আর কি। তাহলে গাছটা আরও লুকটা দারুণ আসবে। আর এই যে ঝুড়িটা রয়েছে, ঝুড়িটাকে আমি একটু ট্রান্সফার করে দিচ্ছি, এ দেখো সরিয়ে দিলাম, ঝুড়িটাকে একটু সাইড করে দিলাম, একটু সাইডে দিলাম, ঝুড়িটাকে আমি নিচে দিলাম না, একদম সাইডে দিলাম, একদম সাইডে দিয়ে দিলাম ঝুড়িটাকে, যাতে ও আরও সুন্দর লাগে আর কি, ভীষণ সুন্দর লাগবে, দারুণভাবে গাছটা দেখতে লুক বিউটিটা দারুণ লাগবে। আমরা সেইটাই আমি চাইবো। তো দেখলে এটা কীভাবে করলাম। এবার একটু জল দিয়ে দেবো, এবার একটু জল দিয়ে দেবো। জলটা দিলে কী হবে দেখো, জলটা দিয়ে দিচ্ছি তোমাদের সামনে, আর কোনো কাজ নেই। আর যেটা অ্যান্টিফাঙ্গাস বা ইয়ে দেওয়ার কথা সেটা না দিলে হবে। গাছের প্রাণশক্তি হচ্ছে সাংঘাতিক, ভীষণ প্রাণশক্তি। হ্যাঁ, আপনা আপনি কিন্তু এ কী হবে না, এই জলটা শুষে নেবে অটোমেটিক্যালি, কিছু হয়তো শুষে নিচ্ছে। হুম, সুতরাং এ নিজের গতিতে কিন্তু বাড়বে। এই পরবর্তী ক্ষেত্রে এই দুটোই করবো, ডিজাইন করবো। বেশ, এটা হলো একটা। এর পরবর্তীটা দেখো, দেখো ইতিমধ্যে আমি কিন্তু আরেকটা টবে বসিয়ে নিয়েছি আরেকটা গাছ। হ্যাঁ, তো এবার আমি গাছটাকে কী করব, একই পদ্ধতিতে বসিয়েছি, সুতরাং এটাকে দ্বিতীয়বার বলার দরকার নেই। আমি কিন্তু দেখো এটা আমি বলেছি যে ছয় ইঞ্চির বেশি রাখবো না, এটাকে এখান থেকে কেটে দিলাম, হলো। এটাকেও ঠিক তাই এখান থেকে ছয় ইঞ্চি রেখে কাটলাম। আর কি করব না, এই ডালটারও রাখার দরকার নেই, এইটা রাখবো। আর কি রাখবো না, এই যে এখান থেকে একটা ডাল বেরিয়েছে, এখান থেকে এই ডালটা হ্যাঁ হবে, এই ডাল থেকে এখান থেকে চারাটা নিজে বেরোবে, হ্যাঁ এখান থেকে হবে, দরকার নেই, এখান থেকে দিলাম। আমাকে দেখতে হবে এই এই বনসাইয়ের নিয়ম হচ্ছে যে লুকটা কেমন আসবে, এখনই তো আমি দেখতে পাবো না, আমাকে আমার পরবর্তী যে আপডেট সেই আপডেট আমি কিন্তু জানতে পারবো। দেখো এটারও ঠিক তাই করছি, এই ডালটাকেও কেটে দিচ্ছি, এত শাখা রাখবো না, এত শাখা রাখলে বনসাইয়ের যে আসল রূপটা নিজে বেরোবে।
ঠিক আছে, ওটা থাক, এটাও থাক, ওকে পরবর্তীকালে আমি ডিজাইন একটা করব। হ্যাঁ দেখো পাতাগুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে কাটতে হবে, মানে একটা ডগা একটা মাত্র পাতা রাখবো, একটা পাতা রেখে বাকিটা কাটবো। এই যে দেখো এটা একটা পাতা রাখলাম, এখানেও তাই রাখছি, দেখো একটা পাতা রেখে দিচ্ছি, বাকিটা কেটে দিচ্ছি। হ্যাঁ দেখো দেখো হ্যাঁ এরকমভাবে এরকমভাবে সব, তবে এটা মাম বনসাই হবে। হ্যাঁ ছোটো বনসাই বলা হয় এটাকে, মানে আমাদের বাংলায় বললে হবে ছোটো বনসাই, লিটিল বনসাই। হ্যাঁ আর এই যে ডালটা রয়েছে এখানে, এই দেখো এটা, এটাও কেটে দেবো। এই যে ডালটা, এটাকে কিন্তু রাখবো না, হ্যাঁ ওটা খুলে দিলাম। বেশ, এগুলো থাক, পরবর্তীকালে যখন আমি একটা লুক দেবো আর কি, তখন দেখা যাবে। এটাকে কেটে দিচ্ছি, দেখো এটাকে রাখবো না, একটা শাখায় দুটো ডাল রাখবো না, এটাকে এখান থেকে কেটে দিলাম। থাক এবার এটা এভাবে কাটছি এরকমভাবে। এই কাটাটা কিন্তু আসল, এই কাটাটা তুমি যদি না ঠিকমতো করে কাটো, হ্যাঁ ডগাতে পাতা একটা তুমি রাখবে, কারণ গাছটাকে তো পুরো মুড়িয়ে দিলে হবে না, মুড়িয়ে দিলে গাছটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। সেই জন্য আমি একটা করে ডগায় পাতা রাখছি, দেখো প্রত্যেকটির, হ্যাঁ প্রত্যেকটি শাখাতে একটি মাত্র পাতা রাখছি, এটাকে রাখবো না, অটোমেটিক থাক। হ্যাঁ এটাকে কেটে দিই, এই গোড়াটাও কেটে দিচ্ছি দেখো, হ্যাঁ এই যে গোড়াটা এটাও কেটে দিচ্ছি, হ্যাঁ এরকমভাবে কেটে গেল, ঠিক আছে থাক। তো আমি এটাও কাটবো, এই দেখো এটাও কেটে দিতে হবে, তাহলে লুকটা নষ্ট হয়ে যাবে। বেশ, আমি কিন্তু গাছটাকে এই যে হাইটটা জাস্ট দেখো কত কতটা না, এই উচ্চতাটা, অর্থাৎ এই উচ্চতার মধ্যে আমি রাখবো গাছটাকে এরকম, এই ছয় থেকে সাত ইঞ্চি, ছয় থেকে সাত ইঞ্চির মধ্যে গাছগুলো আমার থাকবে। এর চেয়ে আমি একে বড় হতে দেবো না। হ্যাঁ বড় হবে কিন্তু অন্য স্টাইলে অন্য ডিজাইনে আমি নিয়ে আসবো, সবসময় চেষ্টা করবো যাতেও মানে লুকটা দারুণ হয়। অথচ সবচেয়ে বড় ব্যাপার একটু মাটি দিয়ে দিই, হ্যাঁ যাতে লুকটা ভালো হবে, সে সঙ্গে যে কোনো জায়গায় ছোটো ছোটো জায়গায় তুমি জানলায় রাখতে পারো, জানলার ধারে যদি সেট থাকে মানে সানসেট বা তোমার একটা র্যাক থাকে সেখানে রাখতে পারো। এই ঠিক একই পদ্ধতি জল দিয়ে দেবো। বেশ, জল পরে দিচ্ছি আমি, এরপরে দেখাচ্ছি দেখো একটু প্লাস্টিকের টবে লাগাচ্ছি, এটা এটা প্লাস্টিকের টবে, এটা একই পদ্ধতিতে লাগাচ্ছি, দেখতে পাবে। এ দেখো বন্ধুরা, এই যে গাছটা, এই গাছটার ডালটা মানে কি আছে না, দুটো সুন্দর ঝুড়ি এসছে, দারুণ। এ দেখো একটা, এ দেখো একটা। আমি চাইবো যে এই দুটো ঝুড়িকে আমি দুটো সাইডে দিতে, আর এখানে ছোটো ছোটো ঝুড়ি নেমেছে, এগুলোকে আমি নামতে দেবো না, এটাকে আমি কেটে দিচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যা হবে সেটাকে মেনে নেবো, কিন্তু এইভাবে হবে না। আমি দুটোকে যার জন্য দুদিকে নিয়ে যাচ্ছি, তো এখান থেকে একটা নিলাম, একটা এদিকে নিলাম, এইভাবে আমি কিন্তু বসাবো দিচ্ছি। অর্থাৎ ঝুড়ির সঙ্গে মাটির সংযোগ আমি এখানেই করে দিচ্ছি। হলো, সবগুলোকে কাট কাটবো না। দেখো আঠাটা বেরোচ্ছে, দেখছো? এই যে এই যে এই যে আঠাটা দুধের মতো কালার, যেমন আমাদের বটের আঠা বেরোয়, সেরকম আঠা বেরোচ্ছে। হ্যাঁ, এই পাতাটা রাখবো, তাহলে এই পাতাটা কেটে দিই, এটা কেটে দিলাম, এটা কাটলাম, তাহলে এগুলো হলো। আর এই যা এইখান থেকে যেটা বেরোচ্ছে এইটাকে আমি কিন্তু পরবর্তী ক্ষেত্রে ডিজাইন করা যায়, থাক এখন এখন একবারে দেখি লুকটা কেমন আসে, তারপর আমি এগুলোকে ছাঁটাই করতে তো কিছুক্ষণ লাগবে, কিন্তু গাছটাকে তো বড় করতে তো সময় লাগবে, সুতরাং আমি কেটে ফেলছি না সব, থাক, দেখি পরবর্তী ক্ষেত্রে লুকটা কেমন আসে সেটা আমি দেখব, তারপরে কাটবো। সুতরাং একটু নজর দাও যে কি কত যত্ন করে কাটতে হয়, দেখো খুব সাবধান, একদম একটা একটা করে কাটছি। দেখো এইটাই হচ্ছে মূল, এইটা যদি তুমি কাটতে ভুল করে ফেলো তাহলে কিন্তু গাছটার ক্ষতি হতে পারে। যেমন এই পাতাটা এই রয়েছে থাক, এখানে দুটো পাতাই থাক, এই পাতাটা একটু পোকাতে খেয়েছে মনে হয়, তো সেই জন্য আমি দুটো পাতায় কাটলাম না, একটা পাতা যেহেতু খারাপ আছে যার জন্য আরেকটা পাতা সাপোর্ট রাখলাম। দেখো এবার এখানে একটা পাতা বেশ ঠিক আছে। দেখো প্রত্যেকটির দুটো করে, একটা করে, আর এইটার দুটো রেখেছি, থাক কেটে দিই, দুটো রেখে লাভ নেই, ও ঠিক বেঁচে যাবে। হ্যাঁ তাহলে দেখো এইরকম লুক কিন্তু আনবো, জাস্ট এর চেয়ে আমি বড় হতে দেবো না। পরবর্তী ক্ষেত্রে এইগুলোর থেকে ডিজাইন করব, এইটা থেকে ডিজাইন করব, আর এইটা কেমন উঠবে দেখব, তারপর আমি কিন্তু একে রূপ দেবো আর কি। তো বন্ধুরা দেখলে যে মাম বনসাই করতে গেলে থাই বটের কীভাবে করতে হয়, এবং এই সৌন্দর্যটা আমি পরবর্তী যে আপডেট দেবো, যখন আমি পরবর্তী আপডেট তোমাদের দেখাবো তখন দেখতে হবে যে গাছটিগুলো কত সুন্দর হয়েছে। হ্যাঁ এই যে দেখতে দেখো এখনই সুন্দর লাগছে, তারপরে পাতা বেরোবে, আরও সুন্দর হবে, আরও ঘন সবুজ হবে। তো এবার আমি জাস্ট একবার জল দিয়ে দিই, জলটা দিয়ে দেবো। আর আমি অ্যান্টিফ্যাঙ্গাস দিচ্ছি না, এদের প্রাণশক্তি প্রচণ্ড বলে এটা ঠিক সুস্থ হয়ে উঠবে, এটাই দিলাম। এটাতেও জল দিয়ে দিই, দেখো এটা তোমাদের দেখানো হয়নি জল দেওয়াটা। হ্যাঁ জলটা কিন্তু খুব সাবধান, এক গাদা জল দেবে না, কারণ মাটিটা তুমি যে সয়েলটা লাগিয়েছো, যে সয়েলটাই গাছটা লাগিয়েছো, সেই সয়েলটা কিন্তু খুব দামি সয়েল, অতএব চট করে সেই সয়েলটা ধুয়ে চলে যাক বা সারটা প্রথমেই বেরিয়ে যাক এটা কিন্তু করবে না, অল্প অল্প করে জল দেবে। আর এখন তো বর্ষার একটা ওয়েদার চলছে, একটা নিম্নচাপের আবহ রয়েছে, সুতরাং বেশি জল দেওয়ার দরকার নেই। দেখো এইটুকু জল দেবে, এই জলটাতেই টেনে যাবে মাটিটা। তো এইভাবে আমরা কিন্তু প্রত্যেকটি মাম বনসাই যেগুলো থাই বটের এভাবে করব। আর ভিডিওটা তোমরা দেখলে ভালোভাবে, হ্যাঁ প্রত্যেকটি দেখলে, এটা দেখো, এটা দেখো, হ্যাঁ এটা দেখলে, বেশ, এটাও দেখিয়ে দিই, দেখো কীরকম লাগছে সেটা বলবে। দেখো এই যে এটা দুটো আছে, এটা আমি ভাঙলাম না ইচ্ছে করে এদের ডিজাইন টানার জন্য। তাহলে এটাও দেখলে, আর এটা তো দেখেছো। হ্যাঁ দেখো এটা যে বলেছি এটা দুভাবে এরকম করব, আর এটা একটা অলরেডি গুঁড়িয়ে নেমে গেছে। হ্যাঁ, তাহলে এইভাবে আমি এদেরকে রূপায়িত করব। তাহলে আমরা তিনটেকে একসঙ্গে দেখতে পারি, কেমন লাগে দেখি না, দেখো তাহলে এইভাবে করলে পরে আমাদের দেখতেও ভালো লাগবে, বাড়ির পরিবেশটা সুন্দর থাকবে, আর আমরা প্রচুর অক্সিজেনও পাবো, আর ঘরের সৌন্দর্য বৃদ্ধি তো একটা বিশাল ব্যাপার। তাহলে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার আছে, নতুন আছো যারা নতুন বন্ধু, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবে এবং।